এই ভিডিওতে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ফিলিস্তিনের বর্তমান অবস্থা। দু হাজার চব্বিশ সালের পর গাজা এবং পশ্চিম তীরের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। প্রতিদিন শত শত মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারাচ্ছে, খাবার, পানি, বিদ্যুৎ সবকিছুর ভয়াবহ সংকট দেখা দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানাবো ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি, যেখানে প্রতিদিন মানুষের জীবন বিপন্ন হচ্ছে। এই সংকট কেন ঘটছে, কারা দায়ী এবং বিশ্ব এই পরিস্থিতি সম্পর্কে কি বলছে। এই সংঘাত শুরু হয় বহু বছর আগে। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকে ফিলিস্তিনি জনগণ তাদের ভূমি হারাতে থাকে। ধাপে ধাপে তাদের বসতি ধ্বংস করা হয়েছে এবং এখন তাদের অস্তিত্বই বিপন্ন। বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এই ঘটনাকে গণহত্যা বলছে, কিন্তু তবুও বিশ্ব শক্তিগুলো কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না, বরং অনেক দেশ সরাসরি ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, অস্ত্র সরবরাহ করছে। ফিলিস্তিনিদের ইসরায়েলের সাথে পেরে না ওঠার বড় কারণ হচ্ছে সামরিক শক্তির বিশাল পার্থক্য। ইসরায়েলের অত্যাধুনিক সামরিক বাহিনী রয়েছে, যেখানে ড্রোন, মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ড্রোন, ট্যাঙ্ক এবং মার্কিন প্রযুক্তির যুদ্ধবিমান রয়েছে। অন্যদিকে ফিলিস্তিনিদের প্রতিরোধ বাহিনীর অস্ত্রশস্ত্র তুলনামূলক দুর্বল। মূলত হাতে বানানো রকেট, সীমিত বিস্ফোরণ এবং সামান্য সামরিক সরঞ্জামে তাদের লড়তে হয়। ইসরায়েল প্রতি বছর যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পায়, যা তাদের অস্ত্র ভাণ্ডার আরও শক্তিশালী করে তোলে। অন্যদিকে ফিলিস্তিনিরা আন্তর্জাতিকভাবে খুবই কম সমর্থন পায়, কারণ পশ্চিমা দেশগুলোর বড় অংশই ইসরায়েলকে কূটনৈতিক ও সামরিকভাবে সমর্থন দেয়। ইসরায়েল ফিলিস্তিনের অধিকাংশ অঞ্চল অবরোধ করে রেখেছে। গাজা উপত্যকা ইসরায়েলের দ্বারা অবরুদ্ধ, যেখানে ফিলিস্তিনিরা কার্যত বন্দী অবস্থায় আছে। পশ্চিম তীরেও ইসরায়েলি বসতি স্থাপন ও সেনা উপস্থিতির কারণে ফিলিস্তিনিরা নিয়ন্ত্রণ হারিয়েছে, ফলে সামরিক দিক থেকে প্রতিরোধ গড়া কঠিন হয়ে পড়ে। পশ্চিমা মিডিয়া সাধারণত ইসরায়েলের পক্ষে তথ্য প্রচার করে, যেখানে ফিলিস্তিনিদের প্রতিরোধ সন্ত্রাসবাদ হিসেবে দেখানো হয়। এর ফলে আন্তর্জাতিক চাপ ও সমর্থন ইসরায়েলের বিরুদ্ধে যথেষ্ট শক্তিশালী হয় না। ইসরায়েল ফিলিস্তিনিদের খাদ্য, পানি, বিদ্যুৎ, ঔষধ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের প্রবেশ নিয়ন্ত্রণ করে। এতে ফিলিস্তিনি জনগণ চরম মানবিক সংকটে ভুগছে, যা দীর্ঘমেয়াদে তাদের প্রতিরোধ শক্তিতে দুর্বল করে। ফিলিস্তিনিরা তাদের ন্যায়সঙ্গত অধিকারের জন্য লড়াই করছে, কিন্তু সামরিক, কূটনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক সমর্থনের ঘাটতির কারণে তারা ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে টিকে থাকতে পারছে না। তবুও ফিলিস্তিনি জনগণ প্রতিদিন প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। এই কঠিন পরিস্থিতিতে ফিলিস্তিনি জনগণ তাদের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। শিশুরা ধ্বংসস্তূপের মধ্যেও বই হাতে নিচ্ছে, নতুন দিনের স্বপ্ন দেখছে। তাদের সংগ্রাম আমাদের শেখায় যে ন্যায় বিচারের জন্য লড়াই করতে কখনো থামে না। এই পরিস্থিতি পরিবর্তন করা আমাদের হাতেও আছে। সচেতনতা বৃদ্ধি করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আপনি কি মনে করেন ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য বিশ্ব কি করতে পারে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যেন আরও মানুষ ফিলিস্তিনের সত্য সম্পর্কে জানতে পারে।